আবুল মিয়া ফর্সা বেশি, বউটা তার কালো, এই কারণে বউটা তাহার লাগে না বেশি ভালো। বউটা আবার কালো হলেও বড় ঘরের বেটি, বাপের ঘরে খাইছে শুধু বড় মাছের পেটি। ভালো খেয়ে বড় হওয়া এই বিচারির মুখে, স্বামীর ঘরে ভর্তা ভাজি পান্তা কি আর ঢুকে। স্বামীর বউ তার কালো, দুজনে কয় এমন সংসার ভেঙে দেওয়াই ভালো। নিজের ভুলে পথ হারিয়ে পথ ভোলা এই নারী, নিজেই নিজের ঘর ভাঙ্গিয়া গেল বাপের বাড়ি। ভেবেছিল ভাইয়েরা তাই আগের মতোই আছে, আগের মতো বাসবে ভালো, টানবে নিজের বুকে। বাপের বাড়ি গিয়ে দেখে ভাবনা তার ভুল, ভাই ভাবিদের হাতে এখন বিষ কাটার হুল। ঘর ভাঙা এই নারী চোখের জলে বক্ষ ভাষায় বৈশা বাপের বাড়ি। কারো বুকে ঘর ভাঙ্গিয়া স্বপ্ন যদি জাগে, এই গল্পটা স্মরণ করিও ঘর ভাঙ্গার আগে। আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটি কেমন লাগলো? এটা নতুন ভিডিও আর কি, এই নতুন নতুন ভিডিও পেতে হলে এই চ্যানেলে লাইক দিয়ে রাখবেন এবং কি পাশে থাকবেন। তো সকলেই আজকের মতো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।